আরজিকর ধর্ষণ খুন মামলায় শিয়ালদহ কোর্টের বিচারক অনির্বাণ দাস একমাত্র দোষী সাব্যস্ত সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন। পাশাপাশি 50,000 টাকা জরিমানাও করা হয়েছে সঞ্জয় রায়কে। একই সঙ্গে এই ঘটনাকে বিরলের মধ্যে বিরলতম ঘটনা নয় বলেই জানিয়েছেন বিচারক দাস। রাজ্য সরকারকে আদালতের নির্দেশ নিহত চিকিৎসকের পরিবারকে 17 লক্ষ টাকা আর্থিক সাহায্যের। আর সাজা ঘোষণার পরই ক্ষোভ জনমানসে, নাগরিক সমাজে। এ প্রসঙ্গে শিক্ষাবিদ পবিত্র সরকারের দাবি, আমরা সবাই জানি এটা একটা যৌথ অপরাধ, সবাই এটা চাপা দেওয়ার চেষ্টা করেছে, সম্মিলিত অপরাধ।
আমরা সবাই জানি যে এটা একটা যৌথ অপরাধ। আমি পুলিশের লোক নই, আমি আইনের লোক নই, কিন্তু যা পড়ে টড়ে মনে হয়েছে অনেক লোক মিলে এই অপরাধটা করেছে। হয়তো গণধর্ষণও হয়েছে, তার শরীরে আঘাতের শরীর দেখে মনে হয়েছে। ফলে এবং রাষ্ট্র, স্থানীয় এমএলএ, পুলিশ, হয়তো ডাক্তারের অপর মহল, তারা সবাই এটা চাপাচুপি দেওয়ার চেষ্টা করেছে। সমস্ত থেকে মনে হয় একটা খুব সম্মিলিত অপরাধ। ফলে কেউ বলবে না যে একটিমাত্র লোকের ফাঁসি বা যাবজ্জীবন হলেই সমস্ত সমস্যার সমাধান হয়ে গেল।
অবাক হওয়ার ঘটনা নয়, পশ্চিম বাংলার বুকে এই ধরনের রায় আমরা শুনতে পাব। হতাশার সুর কামদুনি কাণ্ডের প্রতিবাদী মুখ মৌসুমী কয়ালের গলায়।
দেখুন, এটা কোনো অবাক হওয়ার মানে ঘটনা নয়। আমি মনে করি এই রায়টা বেরাবে সেটা আমরা আগে থেকেই জানতাম যে পশ্চিমবাংলার বুকে এই ধরনের রায় আমরা শুনতে পাবো, কারণ দিনের পর দিন পশ্চিমবাংলার বুকে এক একটা ঘটনা ঘটেই গেছে, সেটা কোনো রকমভাবে কোনো সাজা হয়নি। তো আমি সবসময় মনে করতাম যে রায়ও ঠিক তেমনই হবে।
তদন্ত শেষ হয়নি, জাস্টিসের খুব সামান্যই একটা অংশ পেলাম। সিবিআই যদি সৎভাবে তদন্ত করেন তাহলে অন্ধকারের মধ্যের অনেক কিছুই আলোতে আসতে পারে। আরজিকরের সাজা ঘোষণার পর আসা অভিনেতা অরিত্র দত্ত বণিকের গলায়।
এটাই ফাইনাল জাজমেন্ট নয়, তার মানে কেসটা এখানে ডিসপোজড হচ্ছে না, কেসটা এখানে ক্লোজ হচ্ছে না, ইনভেস্টিগেশনটা শেষ হচ্ছে না। তার কারণ আমাদের মাথায় রাখতে হবে যে এই মামলাতেই কিন্তু গ্রেফতার করা হয়েছিল আমাদের ওই প্রিন্সিপাল সাহেব এবং টালা থানার ওসিকে। যদিও 90 দিনের মধ্যে সিবিআই চার্জশিট দিতে পারেনি, কিন্তু তার মানে তো এই নয় যে অ্যারেস্টটা ভুল ছিল বা মানে এমনি তাদেরকে গ্রেফতার করে রাখা হয়েছিল। তাদের অ্যারেস্টটা ভুল থাকলেও সেটা সিবিআই কে বলতে হবে। এইটা নিশ্চয়ই আমাদের যে বিরাট বড় একটা ক্ষত তৈরি হয়েছিল তার ওপরে সামান্য প্রলেপ বলা যেতে পারে, এবং এটা জাস্টিসের একটা খুবই সামান্য অংশ আমরা আজকে পেলাম। কিন্তু আমি মনে করি যে এর ভিতরে এখনো অনেক কিছু অধরা রয়েছে এবং সিবিআই যদি সৎভাবে দ্রুততার সাথে ইনভেস্টিগেশনটা কন্ডাক্ট করেন তাহলে এর অন্ধকারের আরো অনেক কিছু আমাদের আলোয় আসতে পারে।
সঞ্জয় রায় নিশ্চিত একজন অপরাধী, তবে এটাও ধ্রুব সত্যের মতো সত্য যে এই ঘটনা সঞ্জয় একা করতে পারে না, সম্পূর্ণটা হয়তো আবার নতুন করে শুরু হবে। এ প্রসঙ্গে মত অভিনেত্রী মোক্ষার।
হতেও পারে না, অসম্ভব। এটা ধ্রুব সত্যের মতো সত্যি যে এটা সঞ্জয় রায় একা করতে পারে না। Definitely O one of the culprits, কিন্তু এটা প্রশ্নই ওঠে না। এত যে গাফিলতি, সবকিছু এই তদন্তের গাফিলতি, রাজ্য কিংবা সিবিআই, তো সম্পূর্ণটা আবার হয়তো নতুন করে স্টার্ট হবে। তো আমরা ওই আশার আলোতেই আছি, নাহলে যেরকম প্রতিবাদ চলার, যেভাবে চলার হয়তো সেরকম ভাবেই চলবে।
সঞ্জয়ের অপরাধ ক্ষমাহীন, সে ক্ষমার যোগ্য নয়। তবে তথ্য প্রমাণ লোপাট সহ একাধিক যে প্রশ্ন উঠেছে সেই সব উত্তর যদি সিবিআই দিতে না পারে তাহলে বুঝব বিচারের নামে প্রহসন হয়েছে। প্রতিক্রিয়া অভিনেতা বাদশা মৈত্রের।
তার যে অপরাধ তার ক্ষমাহীন অপরাধ, এটা ক্ষমার যোগ্য নয়। কিন্তু তার সঙ্গে অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট সেই ঘটনা ঘটার পর এতগুলো প্রশ্ন, যারা যারা বিভিন্নভাবে অপরাধীদের আড়াল করার চেষ্টা করেছে বলে অভিযোগ উঠেছে, যে কেন পুলিশ এত দেরিতে এফআইআর করলো, কেন একটা মেয়েকে ওই অবস্থায় পাওয়ার পরেও তাকে অচৈতন্য বলে রিপোর্ট করা হলো, কেন তার বাড়িতে সুইসাইড করেছে বলে জানানো হলো, কেন তার ময়নাতদন্ত দুবার করার ব্যবস্থা করা হলো না, এত তাড়াতাড়ি দাহ করে দেওয়া হলো, কেন তার মা বাবাকে অত দেরিতে দেখতে দেওয়া হলো, কেন প্লেস অফ অকারেন্স অতগুলো মানুষ গেল, পুলিশ কি তদন্ত করলো যেটা থেকে সুপ্রিম কোর্টের বিচারপতি আটকে উঠলেন, এই প্রত্যেক কটা কেন উত্তর যদি সিবিআই না দিতে পারে তাহলে বুঝতে হবে এটা বিচারের নামে প্রহসন এবং বিচারের নামে আসলে প্রভাবশালী ক্ষমতাশালী কাউকে আড়াল করার চেষ্টা হচ্ছে।
সঞ্জয়ের একার দ্বারা এই ঘটনা সম্ভব হয়নি, এর মধ্যে আরও বড় মাথা রয়েছে। মাসল পাওয়ার যাদের, টাকার ক্ষমতা যাদের, তাদেরই জয় হলো। ক্ষোভ অভিনেত্রী শ্রীলেখা মিত্রের।
কিন্তু ওর একার দ্বারা এই কাজটা সম্ভব হয়নি। এর মধ্যে আরো বড় মাথা রয়েছে। সন্দীপ ঘোষেরা বেলে ছাড়া পেয়ে গেছে। আবারও মাসেল পাওয়ার যাদের, টাকার ক্ষমতা যাদের, তাদেরই জয় হলো। সো এটা মানে একা এই সঞ্জয়ের পক্ষে করা সম্ভব নয়।
আরজিকর মামলার সাজা ঘোষণার পর দ্বিধা বিভক্ত নাগরিক সমাজ। কেউ হতাশা, কেউ ক্ষোভ উগরে দিচ্ছেন, তো কেউ আশার আলো দেখছেন। আগামী দিনে এই ঘটনার মোড় কি ঘুরবে অন্যদিকে, সেদিকেই তাকিয়ে গোটা দেশ। Calcutta news.